আরে ভাই, আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি, যেই শাহজালাল সিলেটের বুকে আজান দেওয়ার কারণে, আল্লাহু আকবারের আওয়াজ দেওয়ার কারণে গৌর গোবিন্দের সাততলা বিল্ডিং একেবারে মাটির সাথে ধসে গিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি আমরা এখান থেকে আল্লাহু আকবারের আওয়াজ দিতে পারি, আমার বিশ্বাস আউল বাউল ফাউল যারা রয়েছে এবং বাতিল পন্থীরা যারা রয়েছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, এই সমস্ত বেয়াদবরা এদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক, আমার পূর্বে আপনারা আলোচনা শুনেছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সালেহ আহমদ কদুপুরী এবং হযরত মাওলানা মাসুম মাহদি সাহেব। আমার পরবর্তীতে আলোচনা করবেন অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের অধিকারী তরুণ তেজস্বী বক্তা শাইখুল হাদিস হযরত মাওলানা কাউসার আহমদ চৌধুরী নবীগঞ্জি। উনার পরে আমাদের আজকের বিশেষ অতিথি, প্রধান অতিথি আলোচনা করবেন, ধারাবাহিকভাবে আলোচনা শুনবেন। তাই মাইকের আওয়াজ যতটুকু মতো বসতেছে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সময়কে নষ্ট না করে অতি তাড়াতাড়ি আমাদের এই মাহফিলে চলে আসুন। এবারে আসেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটি বিষয়ের উপর আলোচনা করেছেন। তাকওয়া সম্পর্কে আলোচনা করেছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল সম্পর্কে আলোচনা করেছেন। তাকওয়া সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, এর অর্থ হলো যারাই আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে নিষ্কৃতি দান করবেন, তাদেরকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এমন কোন বিপদ নাই যেই বিপদ থেকে আল্লাহ মুক্তি দিতে পারেন না। এর অর্থ হলো প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মুক্তি দিতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের চিন্তার কোনো কারণ নাই, আমাদের ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা তালাকের দুই নম্বর আয়াতে আমাদেরকে ওয়াদা করেছেন, যারাই আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এখানে যারা আছি, আপনারা কেউ বলতে পারবেন যে আপনাদের কোনো বিপদ নাই? জোরে বলেন, বলতে পারবেন কোনো বিপদ নাই? অবশ্যই বিপদ আছে। অতএব প্রত্যেকটা মানুষের জীবনে যেহেতু বিপদ আপদ থাকতে পারে, মুসিবত থাকতে পারে, আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, বান্দা এবং বান্দিরা, তোমাদের উপর মুসিবত আসবে, কিন্তু তোমাদের করণীয় কি? আমি আল্লাহ পবিত্র কোরআনের সূরা তালাকের দুই নম্বর আয়াতে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে দিলাম, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারাই আমি আল্লাহকে বলে করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করব। এই যে কোরআন, কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, না আছে? কোরআনের একটি আয়াত যদি কোনো মানুষ সন্দেহ করে, খোদার কসম করে বলতে পারি তার ঈমান থাকবে না। আর কোরআনের আয়াতকে নিয়ে কোনো বাউল বাউল ফাউল যদি এইরকম ভাবে ব্যঙ্গচিত্র করে, তারাও মুরতাদ হয়ে যাবে, তারও ঈমান থাকতে পারে না। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, ইন্টারনেটে দেখেছেন, এই বাংলাদেশের বাউলদের একজন লোক তিনি কোরআনকে নিয়ে কটাক্ষ করেছেন, কোরআনের সূরা নাসকে নিয়ে কটাক্ষ করেছেন, সূরা নাসের তর্জমা করতে গিয়ে তিনি ব্যঙ্গচিত্র করেছেন। আল্লাহ নাকি সেই কোরআনের সূরা নাসের মধ্যে বারবার নাস শব্দ বলেছেন, নাচতে বলেছেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এমন ভাবে যারাই বলবে তাদেরকে আজকে এই মঞ্চ থেকে বর্তমান উপদেষ্টাদেরকে আমি আহ্বান করব, তাদেরকে সংসদের আইন প্রণয়ন করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের মধ্যে কোনো ভুল হতে পারে না। দুনিয়ার মধ্যে যখন কোন মানুষ কোন বই পুস্তক লেখে, এই বই পুস্তকের প্রথম পৃষ্ঠায় বলে দে আমার এই বই পুস্তকের মধ্যে ভুল ত্রুটি থাকা স্বাভাবিক, যে বা যারা ভুল ত্রুটি ধরে দিবে পরবর্তী সংস্কারে সংশোধন করার চেষ্টা করব।
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমনটা বলেন নাই। আল্লাহ বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই যে কিতাব, ওই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। এই কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারাই আমি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করব। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন কিছু জায়গা থেকে আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করব। লা ইয়াহতাসিব, বান্দা এবং বান্দিরা কল্পনাও করতে পারবে না। বান্দা এবং বান্দিরা কল্পনাও করতে পারবে না। এক নম্বরে হলো বিপদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করবেন। দুই নম্বরে হলো এমন কিছু জায়গা থেকে আল্লাহ রিজিক দান করবেন, কোনো বান্দাবান্দি কল্পনাও করতে পারবে না। ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, তিন নম্বরে আল্লাহ বলতেছেন যারাই আমি আল্লাহর উপর ভরসা করবে, প্রত্যেকটা বিষয়ের উপর আমি আল্লাহর উপর ভরসা করবে, নিজের ছেলে মেয়েদের উপর ভরসা করবে না, নিজের আত্মীয় স্বজনের উপর ভরসা করব না। আমার ছেলে মেয়ে লন্ডন আমেরিকায় থাকুক, ছেলে মেয়ে যদি টাকা না দিত আমি এমনটা করতে পারবো না, এমনটা কোনোদিন ভাবনা আনতে পারবে না, কল্পনাও করতে পারবে না। প্রত্যেক বিষয়ের উপর আল্লাহর উপর ভরসা করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা এবং বান্দিরা রে, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারাই আমি আল্লাহর উপর ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, আমি আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমরা যদি আমি আল্লাহর উপর ভরসা করো, আমি আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। এবারে একটু চিন্তা করে দেখেন, আমাদের বিপদ আপদ আছে, আর আমাদের বিপদ আপদের সময় আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করি, ভরসা করি, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। যেই হাদিস তেলাওয়াত করেছিলাম সেই হাদিসের মধ্যে রাসূল বলতেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাখদু খিমাসাও ওয়া তারুহু বিতানা আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যে ব্যক্তি সত্যকার ভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে রিজিক দান করবেন, কামা ইয়ারযুকুত তায়রা, যেই রকম ভাবে পশু পঙ্খিকে রিজিক দান করেছেন। দেখবেন পশু আপনাদের গাছের মধ্যে যদি থাকে, রাত্রেবেলায় বাসার মধ্যে আসে, কিন্তু সকালবেলায় বাহির হয়ে যায়। সে নিজেও ভাবতে পারে না কোথায় গিয়ে পেট ভরিয়া খাইতে পারবে। ঠিক দেখা যায় বিকাল বেলায় যখন আবার বাসায় প্রত্যাবর্তন করে, পেট ভরিয়া প্রত্যাবর্তন করে। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল বলেছেন, হে আমার উম্মতের দলেরা, যে পশুকে আল্লাহ খাওয়াইতে পারেন, তুমি আশরাফুল মখলুকাত হয়ে তুমি যখন সত্যকার ভাবে আল্লাহর উপর ভরসা করবে, অবশ্যই আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। অতএব রিজিকের কোনো চিন্তা করতে হবে না। রিজিকের দায়িত্ব, সমস্ত মখলুকাতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার কুদরতি ভাবে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। কুদরতি ভাবে আল্লাহ আমাদেরকে রিজিক দান করবেন। তাও আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে উল্লেখ করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বারো নম্বর পারার প্রথম আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, দুনিয়ার মধ্যে এমন কোনো দাব্বা নেই, দুনিয়ার মধ্যে এমন কোনো জানোয়ার নেই, দুনিয়ার মধ্যে এমন কোনো হাইওয়ান জানোয়ার নেই যেই হাইওয়ান জানোয়ারকে আল্লাহ রিজিক দেন না। এর অর্থ হলো প্রতিটি প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, মানুষের নিকটবর্তী জিনিস আল্লাহ জানেন, মানুষের দূরবর্তী জিনিস আল্লাহ জানেন। কুল্লুম ফি কিতাবিম মুবিন, প্রত্যেকটা জিনিস আল্লাহর কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। প্রত্যেকটা জিনিস আল্লাহর কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। এই জন্য আমার ভাইয়েরা, রিজেকের চিন্তা করতে হবে না, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে দেখবেন আপনার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করেছেন। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামের যুগে আল্লাহ রব্বুল আলামিন যেই রকম ভাবে তাদেরকে মুক্তি দিয়েছিলেন, ঠিক তদ্রূপ ভাবে আমাদেরকে মুক্তি দান করবেন। জ্বলন্ত প্রমাণ, সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় করেছিলেন, সাথে সাথে তারা বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের মধ্যে এক সাহাবীর নাম ছিল আউফ ইবনে মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা। হঠাৎ করে একদিন বেঈমান কাফেররা আউফ ইবনে মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলার ছেলেকে তারা তাদের বন্দিশালার মধ্যে অন্যায়ভাবে নির্যাতন করে তাদের বন্দিশালার মধ্যে বন্দি করে রেখে দিয়েছে। যেই রকম ভাবে আজও আমাদের বাংলাদেশের মধ্যে কিছু জালিমরা তারা অন্যায়ভাবে অপরের উপর জুলুম নির্যাতন করে, কিছু বেঈমানরা অপরের উপর জুলুম নির্যাতন করে। সেই যুগে আইয়ামে জাহিলিয়তের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, জাহিলরা এমন ভাবে সাহাবায়ে কেরামের উপর জুলুম নির্যাতন করেছিল। এই জুলুম নির্যাতন করে আউফ ইবনে মালিক আশজাঈর ছেলে হযরতে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বন্দী করে তাদের বন্দিশালার মধ্যে রেখে দিয়েছিল। হঠাৎ করে ওনার বাবা আউফ ইবনে মালিক আউফ ইবনে আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে সালিমকে বেঈমান কাফেররা তাদের বন্দিশালার মধ্যে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে তাদের বন্দিশালার মধ্যে বন্দি করে রেখে দিয়েছে। এমন বিপদ থেকে আমার ছেলেকে কেমন করে উদ্ধার করাতে পারি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পরামর্শ দিয়ে দিন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওই সাহাবীকে সম্বোধন করে বলেন, ও আমার সাহাবী আউফ ইবনে মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি বেশি বেশি করে এই কলিমা যদি পড়তে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার ছেলেকে মুক্তি দান করবেন। তুমি বেশি বেশি করে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কলিমাটা যদি মানুষ বেশি বেশি করে পড়তে পারে, যত বড় বিপদই হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন তাকে বিপদ থেকে মুক্তি দান করবেন। এই কলিমা আপনারা পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে যদি এই ওয়াজ মাহফিল থেকে এতটুকু আপনারা শিক্ষা নিতে পারেন যে আমি প্রতিদিন অন্তত পাঁচশো বার পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, খোদার কসম করে বলতে পারি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর যত বড় বিপদই আসুক না কেন আল্লাহ সেই বিপদ থেকে আপনাকে নিষ্কৃতি দান করবেন, মুক্তি দান করবেন। আউফ ইবনে মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা আনহু যখন দেখলেন যে আল্লাহ রসুল যখন তাকে শিক্ষা দিলেন, শিক্ষা দেওয়ার পরে আউফ ইবনে মালিক আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি করে এই কলিমাটা পড়তে লাগলেন এবং জেলের গেইটে গিয়ে উনার ছেলে সালিমকেও বললেন, তুমিও বেশি বেশি করে এই কলিমাটা পড়তে থাকো। হঠাৎ করে দেখা যায় সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে অন্ধকারে ওনার বাবার দরওয়াজাটার মধ্যে কটকটাইতেছেন, আব্বা আম্মা বলে আহ্বান করতেছেন। আউফ ইবনে মালিক আশজাঈ দরজা খুলে দেখেন ওনার আদরের কলিজার টুকরা হযরতে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদরের কলিজার টুকরা সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সাথে জড়িয়ে ধরে বলতে লাগলেন, ও আমার কলিজার টুকরা সালিম, বেঈমান কাফেররা তো তোমাকে ধরে নিয়ে বন্দিশালার মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল, তুমি কেমন ভাবে তাদের বন্দিশালা থেকে মুক্তি পেলে, তুমি কেমন ভাবে মুক্তি পেলে? হযরতে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে আমার আব্বা জান, আপনি জেলের গেইটে গিয়ে আমাকে বলেছিলেন রসুল নাকি শিক্ষা দিয়েছেন কোনো বিপদ আপদ আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়তে হবে। আপনি যখন বলে আসলেন, আসার সাথে সাথে আমি আর একটি মুহূর্তের জন্য এই কলিমাকে বলি নাই, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে যতটুকু পড়া জায়েজ আছে আমি সব সময় এই কলিমাটা পড়তে থাকি। হঠাৎ করে আমি দেখতে পেলাম গেইটের তালা খোলা হয়ে গেছে, দারোয়ান গেইটে নেই। এই তালা খোলার কারণে আমি গেট থেকে বাহির হয়ে আসি। হে আমার আব্বাজান, আপনি তাকিয়ে দেখেন আমি শুধুমাত্র মুক্তি পাই নাই, আমি এই সমস্ত বেঈমান কাফিরদের কাছ থেকে একশত উট এবং একশত ছাগল আমি আমার সঙ্গে করে নিয়ে আসলাম। আউফ ইবনে মালিক আশ-শাহী রাদিয়াল্লাহু তাআলা উট এবং ছাগল দেখার পরে সাথে সাথে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে সালিম শুধুমাত্র মুক্তি পায় নাই, মুক্তি পাওয়ার সাথে সাথে বেঈমান কাফিরদের একশত উট এবং একশত ছাগল তার সঙ্গে করে নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উট এবং ছাগলগুলা আপনার জন্য, আমার জন্য, সাহাবায়ে কেরামের জন্য হালাল হবে কি না? আপনার জন্য, আমার জন্য, সাহাবায়ে কেরামের জন্য হালাল হবে কিনা? আগের যুগের আল্লাহ রসুলের জমানার লোকেরা তারা কিন্তু হালাল হারাম যাচাই করতেন, কিন্তু এখন তো আমরা অনেক সময় খের হালাল আল হারাম প্রত্যেকটাকে আমরা মনে করি আমার লাগে এটা ঠিক।
এমনটা করবেন না। হালাল রিজিক, হারাম রিজিক, কিন্তু হারাম রিজিক যদি বক্ষণ করেন, রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাইতে পারবে না যার পেটের মধ্যে হারাম ঢুকে গেছে। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, চুষি কমরা পাকে দারি আজহারাম মর্দে ইমা দারে বাসি ওয়াসসালাম। ও আল্লাহর বান্দা এবং বান্দিরা, তোমরা যদি তোমাদের পেটকে হারাম থেকে বাঁচিয়ে রাখতে পারো, বলতে দেরি হবে, দারুস সালাম নামক জান্নাতে তোমাদেরকে ঢুকিয়ে দিতে দেরি করবে না। এই জন্য হালাল হারাম যাচাই করতে হবে। যাই হোক, আউফ ইবনে মালিক আশজাই জিজ্ঞাসা করার পরে রসুল উত্তরের মধ্যে বলেছেন, ও আমার সাহাবী আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যারাই আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিষ্কৃতি দান করবেন। তোমার ছেলে সালিম আল্লাহকে ভয় করেছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেল থেকে মুক্তি দান করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তোমার ছেলে আল্লাহকে ভয় করে নাই, আল্লাহকে ভয় করার সাথে সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা তালাকের দুই নম্বর আয়াতের শেষে বলেছেন, ওয়া মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারাই আল্লাহর উপর ভরসা করবে আল্লাহই তাদের জন্য যথেষ্ট। তুমি এবং তোমার ছেলে একমাত্র আল্লাহর উপর ভরসা করেছো, দুনিয়ার কোনো লিডারের উপর ভরসা করো নাই, দুনিয়ার কোনো নেতার উপর ভরসা করো নাই, দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করো নাই, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি ভাবে তোমার ছেলেকে মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা, আল্লাহ যদি ইচ্ছা করেন যে কোনো মানুষকে কুদরতি ভাবে মুক্তি দিতে পারেন কিনা পারেন না? আরো জোরে বলেন, পারেন কিনা পারেন না? কাদিরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা জাহাম তো বখশি মুর্দারা জিন্দা কুনি।
আল্লাহ রব্বুল আলামিনের এমন কুদরত রয়েছে, মুর্দাকে আল্লাহ জিন্দা করতে পারেন, জিন্দাকেও আল্লাহ মুর্দা করতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, হে নবী আপনি বলে দেন আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহই হচ্ছেন সমস্ত মুলকিয়তের মালিক, সমস্ত মুলকিয়তের মালিক আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে মুলকিয়ত দিয়ে দেন। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ইজ্জত দান করে করেন। ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাদেরকে বেইজ্জত করেন। বিয়াদিকাল খাইর, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে সমস্ত বালাইর চাবিকাঠি, বালাইর চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে। অতএব জনগণের মাধ্যমে আর অমুকের মাধ্যমে অমুকের উপর ভরসা করে আপনি সাকসেসফুল হতেও পারবে না। সাকসেসফুল হতে হলে এই দেশের মধ্যে আপনি পরিপূর্ণভাবে আল্লাহর উপর আস্থা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, শরীয়ত পরিপূর্ণভাবে মানতে হবে, ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। যদি তুমি ইসলামকে পরিপূর্ণভাবে মানতে পারো, শরীয়ত যদি সঠিকভাবে মানতে পারো, তুমি একদিন না একদিন কামিয়াব হবে। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তোমাকে আল্লাহ ইজ্জত দান করবেন। বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা আসেন, আজকের ওয়াজ থেকে আমরা কি শিখলাম? আমরা যেন আল্লাহর উপর ভরসা করতে পারি। যেইভাবে আল্লাহ বলেছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারাই আল্লাহর উপর আল্লাহকে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। আল্লাহ এই আয়াতের মধ্যে কোন কোন বিপদ থেকে মুক্তি দান করবেন এই কথা আল্লাহ উল্লেখ করেন নাই, এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে এই আয়াতের মধ্যে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। শর্ত হলো আল্লাহকে ভয় করতে হবে, আর যারাই আল্লাহকে ভয় করে তাদেরকে তাকওয়াবান বলা হয়, তাদেরকে মুমিন বলা হয়, তাদেরকে মুত্তাকি বলা হয়। তাদের সম্পর্কে আল্লাহ অপর আয়াতের মধ্যে উল্লেখ করেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত হচ্ছে এই কুরআন। তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে মুত্তাকিদের তারিফ করেছেন, মুত্তাকিদের সংজ্ঞা দিয়েছেন। আরেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নাকি মন গড়া জিন্দেগি পরিচালনা করবে না, আল্লাহ এবং রসুলের তরিকা মতো তার জীবনটাকে গঠন করবে, সেই হবে সবচাইতে বড় তাকওয়াবান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লিখেছেন, যেই ব্যক্তি সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে সেই হবে সবচাইতে বড় তাকওয়াবান। এই জন্য আমার ভাইয়েরা আসেন, আমরা যেন আমাদের জীবনটাকে, আমাদের রাজনৈতিক জীবন থেকে নিয়ে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমস্ত জীবনের মধ্যে আমরা যেন তাকওয়াওয়ালা হয়ে যাই। দেখবেন সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের সময় মানুষের ইমানকে মানুষ বিক্রি করে দেয়, সে নিজে টের পাবে না তার ইমান যে বিক্রি হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমান বাড়ে ও কমে। ইমানের শাখা প্রশাখা সাতাত্তরটা, আমার কথা নয়, রসুল বলেছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। রসুল বলেছেন ঈমানের সত্তর থেকে সাতাত্তরটা শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম শাখার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশেষ শাখার নাম হচ্ছে ওয়া ইমাতাতুল আযা আনিত তরিক, আর সর্বশেষ শাখার নাম হচ্ছে রাস্তার মধ্যে কষ্টদায়ক জিনিস পাইলে সেই কষ্টদায়ক জিনিসকে সরাইয়া ফেলা, সেটাও ইমানের অন্তর্ভুক্ত। আর আমার দেশের মধ্যে কত মানুষ ইমান হারা হয়ে যাবে, সকালবেলা ইমান নিয়ে বাহির হইবে, কিন্তু বিকালবেলা বেঈমান হয়ে তার ঘরের মধ্যে প্রত্যাবর্তন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা আল্লাহর ভয় আছে, যাদের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণে আল্লাহর ভয় আছে, তারা কোনোদিন এমনটা করতে পারে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আম্মা মান তাগা, যারা নাকি নিজের মন গড়া জিন্দেগি পরিচালনা করবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। মনে যেভাবে চায় এভাবে যদি আমরা চলাফেরা করি, আমাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যদি আল্লাহ রসুলের তরিকা মতো আমরা চলি, আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি, আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নাকি আল্লাহকে ভয় করবে, যারা নাকি রসুলের তরিকা মতো নিজের জীবনকে গঠন করবে, রাজনৈতিক জীবন থেকে নিয়ে ব্যক্তিগত জীবন গঠন করতে পারবে আল্লাহ রসুলের তরিকা মতো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। এখন হলো আপনি আমার ইচ্ছা, আমাদের ঠিকানা কোথায় আমরা নিব, আমরা কি করব না করব আমাদের ইচ্ছা। কারণ হলো, আমি যদি ভালো কাজ করতে পারি আমার ঠিকানা হবে জান্নাত, আমি যদি বুড়া কাজ করি আমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য ভাইয়েরা আমার, আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। আমাদের মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা কাউসার আহমদ চৌধুরী সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের মধ্যে উপস্থিত হবেন। আমাকে তো আপনারা পরিচয় করতে পারেন, আমি তো আপনাদেরই সন্তান, সেই হিসাবে আমার বক্তব্য, আমার বয়ান দীর্ঘায়িত করব না। আমি বয়ানের শেষে শুধুটুকুই এতটুকু আপনাদেরকে মেসেজ দিতে চাই যে হযরত মাওলানা আব্দুর রউফ জিহাদি সাহেব অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলকে আপনাদেরকে উপহার দিয়েছেন। আপনাদের কালাঞ্জুরার গৌরব শুধু নয়, সারা বাংলাদেশের জননন্দিত মুফাসসিরে কোরআন উনি। তাই ওনার ডাকে আপনারা আহ্বান দিয়ে উনি যাদেরকে আহ্বান করেছেন, মেহমানদেরকে আহ্বান করেছেন, এই মেহমানদের আলোচনা শোনার জন্য আমিও আপনাদের মেহমান হয়ে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বয়ান এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।